দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের প্রাক্কালে পশ্চিমবঙ্গের রাজনৈতিক তাপমাত্রা যখন ক্রমশ বাড়ছে, তখন ভারতীয় জনতা পার্টি তাদের কৌশলে একটি বড়সড় পরিবর্তন এনেছে। অতীতের ব্যাপক এবং ব্যক্তিকেন্দ্রিক আখ্যান থেকে সরে এসে তারা এখন অত্যন্ত সূক্ষ্ম এবং কেন্দ্রভিত্তিক আক্রমণের পথে হাঁটছে। এই নতুন বিধানসভা চার্জশিট অভিযান দলটির আগের দ্বিমুখী লড়াইয়ের কৌশল থেকে এক সুচিন্তিত প্রস্থান। তৃণমূল সুপ্রিমো, যার ব্যক্তিগত জনপ্রিয়তা এখনও অটুট, শুধুমাত্র তাকে আক্রমণ না করে BJP শাসক দলের হাত পা অর্থাৎ স্থানীয় বিধায়কদের নিশানা করেছে এবং অতি স্থানীয় প্রশাসনিক ব্যর্থতাগুলিকে তুলে ধরছে। এই পরিবর্তন একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক বাস্তবতাকে স্বীকার করে। যদিও মুখ্যমন্ত্রীর প্রতি মানুষের আনুগত্য প্রবল থাকতে পারে, কিন্তু তৃণমূল স্তরের ক্ষোভের কারণে অনেক স্থানীয় বিধায়কই প্রবল প্রতিষ্ঠান বিরোধী হাওয়ার মুখে দুর্বল। দলের শীর্ষ নেতাকে পাশ কাটিয়ে স্থানীয় প্রতিনিধিদের ওপর মনোযোগ কেন্দ্রীভূত করার মাধ্যমে BJP এই নির্বাচনকে রাজ্যের মতাদর্শের বদলে স্থানীয় পরিষেবা প্রদানের ওপর একটি গণভোটে পরিণত করতে চাইছে। এই কৌশলের মূল ভিত্তি হল এই চার্জশিটগুলি, যেগুলিকে নিছক রাজনৈতিক প্রচারপত্র হিসেবে নয়, বরং আধা আইনি নথি হিসেবে তৈরি করা হয়েছে, যা দলের দাবিগুলির মধ্যে এক ধরনের বস্তুনিষ্ঠ গুরুত্ব আরোপ করে। প্রতিটি বিধানসভা কেন্দ্রের শাসন ব্যবস্থায় নির্দিষ্ট গাফিলতিগুলি তুলে ধরার জন্য এই নথিগুলিকে অত্যন্ত যত্ন সহকারে সাজানো হয়েছে, যার উদ্দেশ্য হল স্থানীয় ক্ষোভকে হাতিয়ারে পরিণত করা। এই অভিযোগগুলির অন্যতম প্রধান কেন্দ্রবিন্দু হল আবাসন প্রকল্পের দুর্নীতি, বিশেষত প্রধানমন্ত্রী আবাস যোজনা এবং রাজ্যের বাংলার বাড়ি প্রকল্প। যেসব গ্রাম বা ওয়ার্ডে প্রকৃত উপভোক্তারা স্থানীয় নেতাদের কাটমানি দিতে অস্বীকার করায় সুবিধা থেকে বঞ্চিত হয়েছেন বলে অভিযোগ, সেই নির্দিষ্ট স্থানগুলিকে চিহ্নিত করে BJP তাদের আক্রমণকে বাস্তব এবং যাচাইযোগ্য ক্ষোভের ওপর ভিত্তি করে সাজাচ্ছে। এই সুনির্দিষ্ট লক্ষ্যভেদ ভোটারদের বাধ্য করছে তাদের প্রতিনিধির সততা এবং কর্মদক্ষতাকে তাৎক্ষণিকভাবে বিচার করতে, যা দুর্নীতির অস্পষ্ট অভিযোগগুলিকে সুনির্দিষ্ট এবং স্থানীয় অভিযোগনামায় রূপান্তরিত করছে, যা বর্তমান বিধায়কদের পক্ষে উড়িয়ে দেওয়া কঠিন। আবাসন ছাড়াও এই নথিগুলিতে মৌলিক নাগরিক পরিষেবা এবং অর্থনৈতিক সুযোগের অভাবকে আগ্রাসীভাবে তালিকাভুক্ত করা হয়েছে এবং প্রতিটি অঞ্চলের নির্দিষ্ট জনসংখ্যা ও সমস্যার সাথে সামঞ্জস্য রেখে বার্তা তৈরি করা হয়েছে। উত্তরবঙ্গের চা বাগান অঞ্চল এবং জঙ্গলমহলের আদিবাসী এলাকাগুলিতে চার্জশিটগুলি বকেয়া মজুরি এবং উন্নয়ন তহবিলের অভাবের ওপর জোর দিচ্ছে, যা সরাসরি শাসক দলের জনকল্যাণমূলক আখ্যানকে খণ্ডন করে।
অন্যদিকে কলকাতা ও হাওড়ার আধা শহুরে এলাকাগুলিতে মনোযোগ সরানো হয়েছে পুর দুর্নীতি, অবৈধ নির্মাণ সিন্ডিকেট এবং অসম্পূর্ণ পরিকাঠামোগত প্রতিশ্রুতি, যেমন না হওয়া ব্রিজ বা বেহাল নিকাশি ব্যবস্থার দিকে। অধিকন্তু বেকারত্বের সমস্যাটিকে পরিযায়ী শ্রমিকদের করুণ বাস্তবতার লেন্স দিয়ে দেখা হচ্ছে। BJP তথ্য পেশ করে দেখাচ্ছে যে কত স্থানীয় যুবককে নামমাত্র বেতনের চাকরির জন্য ভিন রাজ্যে পাড়ি দিতে হয়েছে। বিচ্ছিন্ন পরিবার এবং অর্থনৈতিক স্থবিরতার এই বাস্তব অভিজ্ঞতার উপর ভিত্তি করে সমালোচনা গড়ে তুলে এই পদ্ধতিটি অর্থনৈতিক স্থিতিশীলতার দাবিকে কার্যকরভাবে মোকাবিলা করছে। এই কৌশলের কার্যকারিতা বা অপারেশনাল ব্রিলিয়ান্স নিহিত রয়েছে বর্তমান বিধায়কদের রক্ষণাত্মক অবস্থানে ঠেলে দেওয়ার মধ্যে, যা তাদের বিরোধীদের ঠিক করে দেওয়া শর্তে নির্বাচনে লড়তে বাধ্য করছে। ভবিষ্যতের প্রতিশ্রুতি দিয়ে প্রচার চালানো বা রাজ্যব্যাপী জনকল্যাণমূলক প্রকল্পের হাওয়ায় গা ভাসানোর পরিবর্তে এই বিধায়করা এখন তাদের মূল্যবান প্রচারের সময় ব্যয় করতে বাধ্য হচ্ছেন নির্দিষ্ট অভিযোগ খণ্ডন করতে এবং অতীতের ব্যর্থতার ব্যাখ্যা দিতে। এই চার্জশিটগুলির বিলিবন্টন বিশাল এবং ব্যক্তিগতহীন জনসভার পরিবর্তে ছোট ছোট পথসভার মাধ্যমে করা হচ্ছে, যা বিরোধী পক্ষ এবং ভোটারদের মধ্যে সরাসরি জবাবদিহিতা ও সংলাপের আবহ তৈরি করছে। দুইশো চুরানব্বইটি বিধানসভা কেন্দ্রকে পৃথক যুদ্ধক্ষেত্র হিসেবে বিবেচনা করে BJP আশা করছে যে একটি ভারী আঘাতের চেয়ে হাজার হাজার স্থানীয় আঘাত বেশি কার্যকর হবে। তাদের লক্ষ্য হল অতি স্থানীয় জবাবদিহিতার অভিযানের মাধ্যমে তৃণমূল স্তর থেকে শাসক দলের আধিপত্যকে ভেঙে চুরমার করা।